আসসালামু আলাইকুম। টেকটক বাই ইমরুলের নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিকাশ থেকে আপনারা যে লেনদেন করেন দৈনিক বা মাসিক লিমিট কত। আপনারা অনেকেই জানতে চান এটা, যে বিকাশ থেকে আমরা যে লেনদেন করতেছি সেটা ক্যাশ আউট হইতে পারে, সেন্ড মানি হইতে পারে, ব্যাংক ট্রান্সফার হইতে পারে, অ্যাড মানি হইতে পারে, পেমেন্ট হইতে পারে, রেমিটেন্স হইতে পারে। এই বিষয়গুলোর লিমিট কত আপনাদের জানার বিষয় থাকে। কারণ আপনারা একজনের সাথে চুক্তি করে নিলেন টাকা পাঠানোর জন্য বা সেন্ড মানি করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে আপনাদের লিমিটটা নাই। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশের যে লিমিট সেটা চেক করবেন, নিজেরাই চেক করতে পারবেন এবং সেটা কত কেমন সেটা আপনাদের পর্যালোচনা করছি আমি এখন। তো সর্বপ্রথম আপনারা বিকাশে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে সেটিং যে অপশনটা আছে, এই যে উপরে দেখেন সেটিং যে অপশন, এখানে বিকাশ মেনুতে ক্লিক করবেন। সেটিং অপশনও বলতে পারেন, এটা বিকাশ মেনু অপশনও বলতে পারেন। এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখুন লিমিট অপশন লেখা রয়েছে। প্রথমে হোম, তারপরে স্টেটমেন্ট, তারপরে লিমিট। আপনারা এই লিমিট অপশনে ক্লিক করবেন। এই যে লিমিট অপশনে ক্লিক করার পরে দেখুন যে এখানে কত দৈনিক এবং মাসিক যে লিমিট এটা উল্লেখ করা থাকবে। তো আমরা এখন এখানে চেক দিব যে দৈনিক লিমিট কত এবং মাসিক লিমিট কত। আমি এটা পর্যালোচনা করছি আপনাদের জন্য। দেখুন, এজেন্ট থেকে যদি আপনারা ক্যাশ ইন করেন তাহলে আপনারা দৈনিক 10টি এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবেন এবং তার পরিমাণ থাকবে 30,000 টাকা, সর্বোচ্চ 30,000। মানে আপনারা একবারে 30,000 করতে পারবেন অথবা 10 বারে দেখা যাচ্ছে প্রতিবার 3,000 3,000 করে আপনারা 30,000 টাকা করতে পারবেন। মানে সর্বোচ্চ লিমিট দৈনিক লিমিট 30,000 টাকা, এর বাইরে আপনারা যাইতে পারবেন না। একবারে যদি 30,000 করে ফেলেন তাহলে কিন্তু আর করতে পারবেন না। আর যদি মনে করেন না আমি একবার 10,000 করলাম, পরে আবার 10,000 করলাম, আবার 10,000 করলাম, এইভাবে 30,000 করতে পারবেন। দেখেন ব্যাংক ও কার্ড থেকে অ্যাড মানি, আমরা জানি যে ব্যাংক থেকে বিকাশে টাকা নিয়ে আসা যায় বা কার্ড দিয়ে অ্যাড মানির মাধ্যমে, অ্যাড মানি যে অপশন আছে বিকাশে সেখান থেকে টাকা ব্যাংক থেকে ট্রান্সফার করা যায় বিকাশে বা নিয়ে আসা যায়। এখানে দেখুন এটা লিমিট হচ্ছে 20টি, আপনারা দৈনিক 20টি এইভাবে ট্রানজাকশন করতে পারবেন এবং তার লিমিট হচ্ছে 50,000 টাকা। সর্বোচ্চ আপনারা 50,000 টাকার বেশি লেনদেন করতে পারবেন না কার্ড বা ব্যাংকের মাধ্যমে। Send money option, send money আপনারা 25,000 টাকার বেশি দৈনিক সেন্ড মানি করতে পারবেন না এবং সর্বোচ্চ 50টা করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি 5,000 পাঠালেন, কাউকে 2,000 পাঠালেন, কাউকে 3,000 পাঠালেন, এভাবে পাঠাইতে পাঠাইতে 25,000 টাকা যখন আপনার লিমিট হয়ে যাবে তারপরে আপনারা আর পাঠাইতে পারবেন না। বিকাশ টু ব্যাংক, আপনারা যদি বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনারা দৈনিক 10টি করতে পারবেন এবং সর্বোচ্চ 50,000 টাকা করতে পারবেন। মোবাইল রিচার্জ আপনারা 50টি করতে পারবেন এবং সর্বোচ্চ পরিমাণ হচ্ছে 10,000 টাকা। পেমেন্ট আপনারা আনলিমিটেড করতে পারেন। আপনারা ফর এক্সাম্পল শপিং করতে গেলেন, সেখানে আপনার পেমেন্ট করতে হচ্ছে, তারপরে ওয়াইফাই বিল দিতে হচ্ছে, কারেন্ট বিল দিতে হচ্ছে, যে কোনো টাইপের বিল দেওয়া থেকে শুরু করে অন্যান্য পেমেন্ট যেগুলো করবেন কেনাকাটা থেকে শুরু করে, এটা কোনো লিমিট নেই, আপনারা আনলিমিটেড করতে পারবেন। ক্যাশ আউট আপনার 10টি করতে পারবেন ডেইলি এবং সর্বোচ্চ 25,000 টাকা, 25,000-এর বেশি আপনারা করতে পারবেন না এবং 10টি করতে পারবেন। পে বিল করতে পারবেন। পে বিল মানে বুঝতে পারছেন, পে বিলটা হচ্ছে বিদ্যুৎ, গ্যাস, পানি এই জাতীয় যে বিলগুলো এখন দেওয়া যায় বিকাশের মাধ্যমে, এই বিলটা আপনারা আনলিমিটেড দিতে পারবেন, এর কোনো লিমিট নাই। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কোনো লিমিট নেই, এটাও আপনারা আনলিমিটেড আপনারা Bkash দিয়ে পে করতে পারবেন। Credit card bill pay, credit card bill pay আপনারা সর্বোচ্চ 10টি করতে পারবেন। মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে যে বিল পে করতে হয়, আপনি ক্রেডিট নিলেন এবং সেটার মাধ্যমে যে বিলটা পে করবেন আপনারা Bkash দিয়ে যদি পে করে থাকেন তাহলে এটা আপনারা 10টি করতে পারবেন এবং সর্বোচ্চ 50,000 টাকা করতে পারবেন। রেমিটেন্স আপনারা <clears throat> unlimited নিতে পারবেন। রেমিটেন্স নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নাই, আপনারা আনলিমিটেড বিকাশের মাধ্যমে রেমিটেন্স আনতে পারবেন। আর এখন খুব সহজ, বাইরের দেশে যেসব আপনাদের অ্যাপসগুলো রয়েছে মানে আছে, যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, আপনার হচ্ছে ট্যাপ ট্যাপ আছে, রেমিটলি আছে, যেসব অপশনগুলো আছে সেখান থেকে সরাসরি বিকাশে টাকা ট্রান্সফার করা যায়, এটা হয়তো অনেকেই জানেন। তো এটা আনলিমিটেড, এটা কোনো লিমিট নাই। এবং মাসিক লিমিটগুলো আমরা দেখতে পারি একইভাবে, মাসিকভাবে আপনারা এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবেন 100টি, সর্বোচ্চ করতে পারবেন 2 লক্ষ টাকা মাসিক। ব্যাংক এবং কার্ড থেকে যদি অ্যাড মানি করেন বিকাশে সেটা হবে সর্বোচ্চ 50টি এবং সর্বোচ্চ পরিমাণটা হচ্ছে 3 লক্ষ টাকা, ঠিক আছে, সর্বোচ্চ পরিমাণটা হচ্ছে 3 লক্ষ টাকা আপনারা করতে পারবেন। আর সেন্ড মানি করতে পারবেন 100টি, এটা 2 লক্ষ টাকা মাসিক লিমিট, 2 লক্ষ টাকা আপনারা সেন্ড মানি করতে পারবেন, সর্বোচ্চ 100টা করতে পারবেন ইন্ডিভিজুয়ালভাবে। Bkash টু ব্যাংকে যদি আপনারা টাকা পাঠান সেটা 100টি হবে এবং 3 লক্ষ টাকার মতো টাকা আপনারা পাঠাইতে পারবেন। আর প্রিয় নাম্বার সেন্ড মানি, প্রিয় নাম্বার সেন্ড মানির আবার অপশন কিন্তু ডিফারেন্ট। আপনারা জানেন যে প্রিয় নাম্বার সেট করা যায় বিকাশে এবং এটা সেট করলে এখানে চার্জটা কাটে না, এটা আপনারা দেখে নিতে পারেন <clears throat> যে সেন্ড মানির লিমিটটা কত। আমরা একটু দেখি, এই যে প্রিয় নাম্বারে সেন্ড মানি আপনারা করতে পারবেন সর্বোচ্চ ফ্রি লিমিট, মানে ফ্রি লিমিট হচ্ছে 25,000 টাকা পর্যন্ত। 25,000 টাকার উপরে যখন যাবে, মানে প্রিয় নাম্বারে যদি আপনারা 25,000 টাকা যদি যখন ট্রানজাকশন করবেন এতে কোনো ফি কাটবে না, তারপর থেকে আপনাদের ওই যে 5 টাকা বা 10 টাকা করে যে ফিটা কাটে ওইটা ধার্য করা শুরু হবে এবং সেটার লিমিটও কিন্তু সেম থাকবে। এই যে সেন্ড মানির লিমিট থাকবে 100টি আমি ট্রানজাকশন করতে পারবো এবং 2 লক্ষ টাকার মতন মাসিক আমি হচ্ছে টাকা পাঠাতে পারবো। প্রিয় এজেন্ট ক্যাশ আউট থেকে, এটাও আপনারা জানেন যে এজেন্টের একটা লিমিট থাকে, আমি দেখাচ্ছি এখানে প্রিয় এজেন্ট নাম্বারে দেখেন, প্রিয় এজেন্ট নাম্বারে আপনারা 50,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন এবং সেখানে মাত্র 14 টাকা 90 পয়সা কাটবে, 14 টাকা 90 পয়সা সেখানে কাটবে। তারপর থেকে যে 18 টাকা 50 পয়সা যেটা কাটে সেটাই ধার্য হবে। শুধুমাত্র 50,000 টাকা পর্যন্ত আপনারা ক্যাশ আউট করতে পারবেন, কিন্তু মাসিক ক্যাশ আউট কিন্তু তার বেশি। এই যে এখানে দেওয়া আছে আপনার মাসিক ক্যাশ আউটটা, মাসিক ক্যাশ আউট করতে পারবেন 1,50,000 টাকার মতন। এই দেখেন নিচে যে অপশনটা দেওয়া আছে। তো মোবাইল রিচার্জ দেখুন, মোবাইল রিচার্জ আপনারা 1500 টাকা করতে 1500টি রিচার্জ করতে পারবেন, আর 1 লক্ষ টাকা করতে পারবেন সর্বোচ্চ, এক মাসে সর্বোচ্চ করতে পারবেন 1 লাখ টাকার মতন। পেমেন্ট আপনারা পেমেন্টটা আনলিমিটেড দিতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন 100টি এবং সর্বোচ্চ পরিমাণ মাসিক পরিমাণ হচ্ছে 1,50,000 টাকার মতো। আর পে বিল দিতে পারবেন হচ্ছে এটা আনলিমিটেড দিতে পারবেন, আর পে বিলটা কোনো প্রবলেম হবে না আপনাদের।
এখানে যে অপশনটা দেওয়া, এটা আমি জাস্ট দিছি, এটা এই যে পেবিল 1 375, এটার অর্থ হচ্ছে আমি অলরেডি একটা পেবিল দিয়ে ফেলছি। সেমভাবে দেখেন মোবাইল রিচার্জ 1 279 লেখা, তার মানে আমি অলরেডি একটা মোবাইল রিচার্জ করে ফেলছি, মানে এটা আমার লিমিট, আমি একটা লিমিট আমি মানে কভার করে ফেলছি, এই জন্য এটা উল্লেখ করা। জাস্ট এর ওপরের যে অংশটা এটা হচ্ছে উল্লেখ করে দেবে আপনি কতটুকু রিচার্জ করলেন, কতটুকু পেমেন্ট করলেন, কতটুকু ক্যাশ আউট করলেন, জাস্ট এটা উল্লেখ থাকবে আপনার দেখার সুবিধার্থে, জাস্ট এতটুকুই। তো ইন্স্যুরেন্স আনলিমিটেড আপনি করতে পারবেন। ক্রেডিট কার্ড বিল পে এটাও আপনি হচ্ছে 100টি করতে পারবেন এবং মাসিক 3 লক্ষ টাকার মতো ক্রেডিট কার্ড থেকে বিল পে করতে পারবেন। রেমিটেন্স আনলিমিটেড আনতে পারবেন, রেমিটেন্স নিয়ে আসার ক্ষেত্রে মাসিকভাবে কোনো বাধা নাই। তো এটাই, এক্ষেত্রে আপনারা এই অপশনে গেলে একটা সুবিধা হচ্ছে আপনাদের এটাই যে আপনারা কত টাকা, ফর এক্সাম্পল দেখেন আমি ব্যাংক থেকে কার্ড থেকে অ্যাড মানি করছি দুইটা, এই মাসে 1000 টাকার মতন অ্যাড মানি করছি। তো এটা উল্লেখ থাকবে আপনাদের ওপরে, যেটা উল্লেখ থাকবে আপনারা দেখে নিতে পারবেন যে কতটুকু পরিমাণ আপনারা লেনদেন করে ফেলছেন। আর নিচেরটুকু হচ্ছে এটা লিমিট, যে পর্যন্ত আপনার লিমিট থাকবে সেই লিমিটটা এখানে উল্লেখ থাকবে, আপনারা দেখে নিতে পারবেন, মিসম্যাচ করে নিতে পারবেন। তো এভাবেই আপনারা বিকাশের লিমিট, দৈনিক এবং মাসিক যে লিমিট সেটা আপনারা দেখতে পারবেন, আর হচ্ছে এইভাবে আপনারা পর্যালোচনা করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন আইকনে ক্লিক করবেন যাতে আপনারা রেগুলার আপডেট পেতে পারেন। ধন্যবাদ।